ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না।
বেঞ্চি কেটে আয়না বলে তোমায় ভালো লাগে না। ভালো লাগে লাগে লাগে। লা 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 লা। লা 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 লা।
কি দেখো?
তোমার চুল।
চুল ধরতে হবে না, তুমি তোমার হিসাব নিয়েই থাকো।
সূর্য ডাকে আমার রোদে চুল শুকাতে আসো না।
জুঁই নারিকেল তেল, রোমান্সের শুরু এখানেই।
চেনা চেনা যত সুখ, চির চেনা প্রিয় মুখ, কখনো হয় না পুরনো। কিছু স্বাদ চেনা ঘ্রাণ, ছোট ছোট পিছু টান, কিছু স্বাদ চেনা ঘ্রাণ, ছোট ছোট পিছু টান, সেই স্বাদ আসে ফিরে ফিরে।
আফতাব গুঁড়া মশলা প্রস্তুত হচ্ছে জার্মান মেশিনে, যা তাপ নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতিতে। ফলে অক্ষুণ্ণ থাকে মশলার এসেনশিয়াল অয়েল, তাই অটুট থাকে মশলার আসল গুণাগুণ।
স্বাদ আসে ফিরে ফিরে।
ক্লাসে আমি তাকে কখনোই দেখিনি, দেখেছি কিন্তু খেয়াল করিনি।
ন্যাচারালি বিউটিফুল স্কিন এতদিন ছিল শুধুই স্বপ্ন।
সামার ভেকেশনে আমি গিয়েছিলাম সেন্ট মার্টিন।
এই কিছুদিন আগেই পেলাম পন্ডস ডেইলি ফেস ওয়াশ। এর অনন্য অ্যাক্টিভ ক্লিনজিং সিস্টেম ত্বককে গভীর থেকে পরিষ্কার করে আর ত্বককে করে তোলে কোমল ও মসৃণ। তারপর যেদিন প্রথম কলেজে গেলাম, লোকজনের দেখি চোখের পলকই পড়ে না।
She was just mind blowing.
যে ছেলেটা আমাকে কোনোদিন খেয়ালই করেনি, সে কিনা আমাকে পিৎজা খাওয়ার অফার করে বসলো। পিৎজা আমি একদম পছন্দ করি না।
তখন মাথায় কিছু আসছিলই না,
কিন্তু রাজি হয়ে গেলাম। বৃহস্পতিবার
বিকাল 5টায়।
বুঝেছি রোলটা বড়, কিন্তু আমার এখনকার রোলটা আরো অনেক বড়।
তুই যে আমার বুকের ভেতর ছুঁয়ে দিলি সুখ।
রিভার্বটা দেন।
ভালো লাগছে না, তাড়াতাড়ি আসো।
এখন? সরি ভাই, সরি, প্লিজ।
এক জীবন কম মনে হয় দেখলে তোরি মুখ।
আপনার ত্যাগ আর কষ্টে পাওয়া যে সন্তান, তার জন্যই সবচেয়ে আদরে, সবচেয়ে যত্নে তৈরি মেরিল বেবি।
ওর সাথে আমার প্রথম দেখা হয় শীতের কোনো এক বিকেলে, মিথিলা। তারপর থেকে সারাদিন মাথার ভেতর শুধু মিথিলা, মিথিলা, মিথিলা।
তাহসান না?
হ্যাঁ, চলো একটু হাঁটি। Some call it love at first sight. Some call it infatuation.
Let's explore this emotion. এরপর থেকে শুরু হলো আমাদের রাতের আড্ডা। ও আমাকে শোনাতো গান, আর আমি শোনাতাম সুকুমার রায়ের ছড়া। ওর সারপ্রাইজগুলো আমার খুব ভালো লাগতো।
এই তাহসান ভাইয়ের কিন্তু একটা ব্যাপার আছে, তোর অনেক টাইম দেয়।
হ্যাঁ, তুই যেখানে যাস সেখানে গিয়েই হাজির হয়।
Hello. Hi.
এই ছিল আমাদের কাছে আসার গল্প।
এবার লিখে পাঠান আপনার গল্প। আমি চাই ও পিয়ানো বাজাবে, পৃথিবীর সেরা মিউজিক স্কুলে পড়বে।
আমার মেয়ে বিজনেস গ্র্যাজুয়েট হবে হার্ভার্ড থেকে।
শুধু পড়াশোনা, খেলাধুলাটাও চাই।
ঘরে বসে ছবি এঁকে তাক লাগিয়ে দেবে বিশ্বকে।
আর ওর ইচ্ছে?
সবার আগে,
কিন্তু এর জন্য দরকার প্রস্তুতি।
চাই ব্যালেন্সড নিউট্রিশন, আর তাই Marks full cream milk powder. Marks দুধে আছে প্রোটিন, ভিটামিন, মিনারেলস আর ক্যালসিয়ামের ব্যালেন্সড নিউট্রিশন, যা বাচ্চাদের দৈহিক ও মানসিক বিকাশে জরুরি।
মা, আমি এখানে যাব।
মঙ্গল গ্রহ,
Astronaut.
Marks full cream milk powder, ভবিষ্যতের অলরাউন্ডার।